পেঁয়াজ তেল দিয়ে ভেজে নেব। তারপর একটু নাড়াচাড়া করে শাক দিয়ে নেব। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর কিছুক্ষণ পর মরিচ, হলুদ, লবণ সব দিয়ে ওলট পালট করে নেব। তারপর আবার একটু নাড়াচাড়া করে নেব। আবার উল্টে দেব। ভালো হয়ে ঝেঁকে ঝেঁকে উল্টে দেওয়া হবে। তারপর আমরা ঢেকে দেব।